বন্যা কবলিত ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে এক হাঁটু জলে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসহায় বানভাসী মানুষদের মনে করিয়ে দিলেন, ভোটার তালিকায় নাম তুলতে যেন কেউ ভুলে না যান। বললেন, ভোটার তালিকা সংশোধনের নামে এনআরসি করার পরিকল্পনা করছে কেন্দ্র। প্রবল বন্যায় ভেসে গিয়েছে বাড়িঘর সহ সর্বস্ব। খাবার নেই, জল নেই, কোনোভাবে কাটছে জীবন। প্রতি বছর এভাবেই কাটে জীবন, তার কোনো পরিবর্তন নেই। এই অবস্থায় দাঁড়িয়ে এনআরসি ও এসআইআর নিয়ে সাবধান করলেন সকলকে।
এসআর এসআরের নামে, স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে। সবাই কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে আছে, আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টে নাম তুলবেন না, প্রত্যেকে নাম তুলবেন। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে, সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা, যারা ভারতবর্ষে সেটেল হয়েছে, যাদের এপিক কার্ড কে করেছিল ইলেকশন কমিশন, তারা আজকে কেন হবে না? কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছো? আধার কার্ড কে করেছিল? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। কোটি কোটি টাকা কি জলে ফেলে দেবে? সেই টাকাগুলো দিয়ে তো জল বন্ধ কি করে হয়, বন্যা, সেটার জন্য কাজ করা উচিত। রেশন কার্ড হবে না, আধার কার্ড হবে না, এপিক কার্ড হবে না, তো কি হবে? পঞ্চাশ বছর আগে তার মা বাবা মরে গেছে, তার বার্থ সার্টিফিকেট চাই। ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান্টেড গেম, এবং প্ল্যানটা তৈরি করেছে ডাবল ইঞ্জিন সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ইলেকশন কমিশনকে সাথে রেখে। আমরা এটা মানবো না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না। সবাইকে আমি বলবো জয় বাংলা বলে, মা ভই মা ভই বলে ভোটার লিস্টে সবাই নাম তুলবে। আমার নামে এপিক কার্ডে আছে, এই ভুলটা করবেন না, কারণ নতুন করে হচ্ছে, এটা একটা প্ল্যান মানুষকে বিতাড়িত করা।
রাজ্যে বন্যার কারণ জানিয়ে ঘোষণা করলেন, ডিভিসির জল আটকাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর পরিকল্পনা করা হবে। ঘাটালবাসীকে একটু অপেক্ষা করতে বললেন, বললেন এটাই হবে এবার গেম প্ল্যান।
বাংলার একটা প্রবলেম হচ্ছে নদী মাতৃকা দেশ, আর বঙ্গ ডুবে যায়, নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, ডিভিসি জল ছেড়ে দিলে, মাইথন জল ছেড়ে দিলে, পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ডুবে যায়। এতে মানুষের যেমন ক্ষতি হয়, আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য। এবারে ডিভিসি যে জল ছেড়েছে, এটা সব রেকর্ড ছাপিয়ে গেছে। টোটালটা কত যেন মনোজ?
একান্ন হাজার
লক্ষ
একান্ন হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে।
কিউবিক মিটার
কেন ইমাজিন? মানে ঝাড়খণ্ড যেন না ডোবে, বাংলা যেন ডোবে। তো তোমরা ড্রেজিং করছো না কেন? ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার কিউবিক মেট্রিক টন জল ধরতে পারে, কিন্তু ওরা কুড়ি বছর ধরে ড্রেজিং করেনি। মাইথন, পাঞ্চেত, বর্ষা হলে জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলার কতটা সইবে? এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করবো। কারণ যতক্ষণ বাস, একটা কথা আছে প্রবাদ, শিশু না কাঁদলে মা দুধ দেয় না। বলতে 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 যখন ফেড আপ হয়ে গেছি, তখন এবার action is our reaction. We have to wait for that. আমরা will plan for next, এটাই আমাদের গেম প্ল্যান।
এর আগে হুগলির বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন, একটি রিলিফ ক্যাম্পে যান, সেখানে বন্যার্তদের খাবার পরিবেশন করেন। সেই সময় দেখা যায় তার নিরাপত্তা কর্মীরা জুতো পরে খাবারের স্থলে দাঁড়িয়ে আছেন। এতে অনেকেই অবাক হয়ে যান। মুখ্যমন্ত্রীর খাবার পরিবেশনের দৃশ্য লাইভ দেখানো হয়। নিন্দুকেরা বলছেন উনি ছবি তুলতে গেছিলেন, উনি প্রচার ভালোবাসেন।
এবছর একটু বেশি বৃষ্টি হচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এটাও ঠিক বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য সারা বছর ধরে সরকারের কোনো পরিকল্পনা নেই। শুধু বন্যা হলেই পরিকল্পনা ও ভাবনা আসে, বন্যা কবলিত মানুষ পান প্রতিশ্রুতি, এই পরম্পরা চলছে।
ঘাটাল যেটা মাস্টার প্ল্যান সেন্ট্রালের করার কথা ছিল না, করেনি, কিন্তু আমরা অলরেডি দেড় হাজার কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। তার মধ্যে এবছরের বাজেটেই পাঁচশো কোটি টাকা রাখা হয়েছে। দাসপুর টু এবং ঘাটাল পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা ব্যয়ে পাঁচটা স্লুইসের নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে। মানে ওই পাঁচশো কোটি টাকাটা এবারে বাজেটে রেখেছি, কাজটা শুরু হয়েছে, মোট কমপ্লিট হতে দু বছর লাগবে, তার মধ্যে ছ মাস হয়ে গেল। ঘাটাল পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে, বর্ষার পরে কাজ শুরু হবে। উনিশ কিলোমিটার দীর্ঘ পলাশপাই খাল খননের কাজ এবছর মে মাসে শেষ হয়েছে। ওল্ড কোশি সোনাতোপা খাল এবং পুরানো সোনাতোপা খাল সহ মোট পঁচিশ কিলোমিটার নদী ড্রেজিং এর জন্য অর্ডার দেওয়া হয়েছে। অন্যান্য নদী ও ড্রেজিং ও টেন্ডার প্রক্রিয়া চক্র সম্পূর্ণ হয়েছে, চূড়ান্ত পর্যায়ে আছে। ঘাটাল পুরসভা এলাকায় শিলাবতী নদীর বাম পাড়ে তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার দীর্ঘ গার্ডওয়াল নির্মাণের জন্য পরিমিত যে জমির পরিমাণ, সেটাকে যতটা জমি কমানো যায় আমরা দেখব আর চেষ্টা করব যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রুট বাছা যায়, সেই জন্য স্যাম্পল সার্ভে শুরু হয়েছে। চুরাশিটি নতুন কাজ, যেমন স্লুইস, সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষার জরিপ এবং নকশারও কাজ চলছে। এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি, মানে বর্ষাটা না করলে তো সার্ভেগুলো হয় না, সুতরাং সেই জন্য আমরা এটা অপেক্ষা করছি।